ব্রাজিল ইকুয়েডরের বিপক্ষে ম্যাচের সময়সূচি প্রকাশ। যে তিনটি উপায়ে লাইভ দেখতে পারবেন ব্রাজিলের খেলা, তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিশ্বকাপ বাছাই নিজেদের প্রথম ম্যাচে মাঠে নামছে ব্রাজিল। এই লক্ষ্যে 25 সদস্য স্কোয়াড ঘোষণা করেছে ব্রাজিলের নতুন কোচ আনচেলত্তি। ইতিমধ্যে তিনি তার দলের খেলোয়াড়ের দিকে নজর রেখেছেন বিশেষভাবে। আগামী 2 তারিখ পূর্ণ স্কোয়াড নিয়ে অনুশীলন শুরু করার কথা রয়েছে। তবে অনেকেই আমাদের কমেন্ট করে জানতে চেয়েছে ব্রাজিল ম্যাচের সময়সূচি ও কিভাবে লাইভ দেখবেন, তাই তো ভক্তদের অনুরোধে এই ভিডিওটি করা। আসন্ন 6 জুন ইকুয়েডরের বিপক্ষে ইকুয়েডরেরই ঘরের মাটিতে মোকাবেলা করবে ব্রাজিল। ব্রাজিল ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় সকাল 5টায়। এই ম্যাচ ইকুয়েডরের ঘরের মাঠে হওয়ায় বেশ চ্যালেঞ্জের মুখে রয়েছে ব্রাজিল। এছাড়া পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানেও আছে ইকুয়েডর। ফলে ইকুয়েডরকে সমীহ করেই চলছে ব্রাজিলের নতুন কোচ আনচেলত্তি। অন্যদিকে এই ম্যাচ কোন টিভি চ্যানেলে দেখতে পারবে ভক্তরা? মূলত বাংলাদেশ ও ভারতে এই ম্যাচটি কোনো টিভি চ্যানেলে দেখতে পারবেন না, কারণ এই ম্যাচের টিভি সত্ত্ব কিনতে পারেনি এই দুই দেশের কোনো টিভি চ্যানেল। ফলে অনলাইনেই দেখতে হচ্ছে এই ম্যাচটিকে। আমাদের স্ক্রিনে দেওয়া এই অ্যাপসটিতে আপনি সরাসরি আপনার মোবাইল বা টেলিভিশনে ইনস্টল দিয়ে ব্রাজিলের খেলা উপভোগ করতে পারবেন। এছাড়া আপনি চাইলে ফেসবুকেও এই খেলাটি লাইভ দেখতে পারবেন। তবে শর্ত হলো খেলার চলাকালীন সময়ে এই খেলাটি শুধু দেখানো হবে। যখন খেলা চলবে ওই সময়ে আপনি টুডে লাইভ ফুটবল লিখে সার্চ করলেই ব্রাজিলের খেলা লাইভ দেখতে পারবেন। প্রিয় দর্শক, ইকুয়েডরের বিপক্ষে কয়টি গোল দিতে পারবে ব্রাজিল? কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।